রুহানিয়া এবার খিলখিল করে হেসে ওঠে। হাসতে হাসতে চৈতির কোলে মাথা রেখে গড়াগড়ি খায়। কিছুটা বিরক্ত হয় চৈতি। এটা কি হাসির মতো কিছু হলো? চৈতি নাক মুখ কুঁচকে জানতে চাইল।
হাসছো কেন?
হাসির কথা শুনে হাসবো না?
কিন্তু আমি খুব বিরক্ত আপু, ওই লোকটা বলে আমায় নাকি ভালোবাসে।
কি সত্যি?
সত্যি কিনা মিথ্যা তা তো জানি না, তবে সে আমায় এটাই বলেছে।
মজা করে হয়তো।
আমারও তাই মনে হয়, কিন্তু এজন্য কি প্রতিদিন এই মজা করা লাগবে তার? আমি কি তার বেআইন লাগি?
আচ্ছা, কাব্যকে তোর কেমন লাগে?
বিরক্ত লাগে।
এমনিতেই কেমন লাগে?
কেমন লাগবে?
রুহানিয়া চোখ পিটপিট করে তাকায়। সে যা বুঝতে চাইছে চৈতি সেটা বুঝতে পারছে না, তাই সে প্রসঙ্গ বদলে বলল,
বাদ দে, আমি তাকে বলে দেব তোকে যেন আর বিরক্ত না করে।
চৈতি খুশি হয়ে বলল।
Thank you আপাই।
আচ্ছা চৈতি, একটা কথা বলতো,
কি?
কাব্য যদি তোকে সত্যিই ভালোবাসে তাহলে কি করবি?
আব্বু আম্মুকে বলে দিব।
রুহানিয়া হেসে ফেলে, বলে,
যদি বিয়ে করতে চাই?
সে তো আজও বিয়ের কথা বলেছে, বলে যে জিহাদ ভাইয়ার সাথে সেও বিয়ের প্রস্তাব পাঠাবে কিনা।
শেষ কথাটা মুখ ফুসকে বলে জিভ কাটে চৈতি। রুহানিয়ার চোখ বড় বড় করে তাকিয়ে বলে,
জিহাদের সাথে বিয়ের প্রস্তাব পাঠাবে মানে?
কিছু না পাই, আমি যাই, অনেক পড়া বাকি।
রুহানিয়া চৈতির হাত টেনে ধরে আবার দোলনায় বসিয়ে দেয়, গম্ভীর হয়ে বলে,
কি লুকাচ্ছিস আমার থেকে?
রুহানিয়া বেশ ভালো করেই চেপে ধরেছে চৈতিকে, যাকে বলে সাইডে ধরা। সত্যি কথা না বললে আর উপায় নেই বুঝতে পেরে গতকালের কাব্যর বলা সব কথা সে রুহানিয়াকে বলে দেয়। রুহানিয়া দীর্ঘশ্বাস নিয়ে বলে,
তার মানে তুইও সব জানিস?
চৈতি অবাক হয়ে বলে,
তুমিও জানো? মানে জিহাদ ভাইয়া তোমাকে ভালোবাসার কথা বলেছে?
রুহানিয়া সোজা গিয়ে বসলো, নখ দিয়ে নখ খুঁড়তে খুঁড়তে বলল,
হুম, বিয়ের প্রস্তাবও দিয়েছে।
তুমি কি বললে?
এখনো কিছুই বলিনি,
ও মা, কেন?
ভাবার জন্য সময় দিয়েছে। কাব্য যখন তোকে বিয়ের কথা বলেছে তুই কি বলেছিলি?
পাগল, আমি আবার কি বলবো? আমি কি তাকে বিয়ে করব নাকি?
কেন করলে সমস্যা কি? ছেলেটা তো অনেক সুন্দর।
হুম, ছাই, কত সুন্দর সুন্দর ছেলে আমার পিছে ঘোরে,
তো তোর কি ওইসব সুন্দর ছেলে থেকে কাউকে পছন্দ?
ইস না, আমার কাউকে সেভাবে ভালো লাগে না, মানে ভালোবাসার প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
সে কি, তোর এই বয়সটাই তো আগ্রহের, কৌতূহলের। তোর বয়সে ছেলে মেয়েরা রঙিন চশমা পরে রঙের দুনিয়ায় ঘুরে বেড়ায়, যা দেখে যাকে দেখে তাকেই ভালো লাগে।
কিন্তু আমার বেলায় তো এমন কিছু হয় না আপাই।
তুই তাহলে নিরামিষ। তবে এটাই ভালো জানিস, এই সময়টাতে নিজেকে সংবরণ করে রাখতে পারে সেই সঠিক পথে থাকতে পারে।
এজন্যই মনে হয় কাউকে আমার ভালো লাগে না, কিন্তু কাব্য ভাইয়াটা বড্ড বেশি জ্বালায় আমাকে।
রুহানিয়া মুখ টিপে হেসে বলে।
<laughs> তাহলে বিয়ে করে তুই তাকে চালানো শুরু করে দে।
পাগল নাকি? কখনোই না, সে আমার থেকে কত বড়।
তোর থেকে বয়সে অনেক বড় বলে কি তাকে তোর ভালো লাগে না?
জানি না আপাই, আমার এসব ভালো লাগে না, আমি কখনো প্রেম করব না।
আচ্ছা বাদ দে, এসব নিয়ে বেশি ভাবিস না। প্রেম করবি না সে তো না হয় বুঝলাম, আবার কাউকে গভীরভাবে ভালোবেসে ফেলিস না। আমিও আগে বলতাম আমি কখনো রিলেশনে জড়াবো না, অথচ দেখ এমন একজনকে ভালোবেসে ফেলেছিলাম যার জন্য আমি মৃত্যুর পথও বেছে নিয়েছিলাম। ওই সময় ভাগ্যিস দেবদ্রুত হিসেবে জিহাদ এসেছিল।
আপাই, আমার মনে হয় জিহাদ ভাইয়াকে তোমার ফিরিয়ে দেয়া ঠিক হবে না। ভাইয়া মনে হয় আসলেই তোমাকে অনেক ভালোবাসে।
রুহানিয়া সাহস নিয়ে বলে।
<laughs> কি জানি।
চৈতির মা জেসমিন বেগম রুমে ঢুকে চৈতিকে না পেয়ে নাম ধরে ডাকেন। চৈতি হুড়োমুড়ি রুমে ঢুকে বলে।
আম্মু, আমি বারান্দায় ছিলাম।
জেসমিন বেগম দুধের গ্লাস আর সেদ্ধ ডিম টেবিলের ওপর রেখে বললেন।
পড়া বাদ দিয়ে বারান্দায় কি এখন? রুহি কোথায়?
আপাইও বারান্দায়, আপাইয়ের সাথেই ছিলাম এতক্ষণ।
এখন খেয়ে পড়তে বস।
রুহানিয়া আনমনা হয়ে বসে থাকতে দেখে জিজ্ঞেস করেন।
সব সময় রুমে ঢুকে বসে থাকিস কেন? আমার সাথেও তো একটু গল্পগুজব করতে পারিস। নাকি আমি বুড়ি হয়ে গেছি?
রুহানিয়া হেসে ফেলল। বাসা থেকে উঠে জেসমিন বেগমের গলা জড়িয়ে ধরে বলল।
কি যে বলো না কাকি, তোমার এখনো যা সৌন্দর্য রয়েছে আমি তো আর ধারে কাছেও নেই।
তিনি রুহানিয়ার গাল টিপে বললেন।
হয়েছে, এখন চল নাস্তা করবি।
রুহানিয়া জেসমিন বেগমের সাথে ডাইনিং রুমে যায়। খেতে খেতে দুজন অনেক গল্পই করে। রুহানিয়া এক মনে ভাবছে তাকে সব কিছু শেয়ার করবে কিনা, আবার বলতে গিয়ে সংকোচের কারণে বলতে পারছে না। জেসমিন বেগম বোধ হয়ে রুহানিয়ার ভাবসাব কিছুটা বুঝতে পারলেন, জিজ্ঞেস করলেন।
এমন ইতিউতি করছিস কেন? কিছু বলবি?
হ্যাঁ, না কিছু না।
ভয় পাচ্ছিস কেন? কিছু বলতে চাইলে আমার নির্ভয়ে বলে ফেল, দেখি কোনোভাবে তোকে সাহায্য করা যায় কি না।
কিছুক্ষণ জেসমিন বেগমের মুখ পানে তাকিয়ে থাকে, পাশে গিয়ে বসলো, হাত চেপে ধরে বলল।
বকবে না কিন্তু।
তিনি হেসে বললেন,
পাগলি মেয়ে, বকবো কেন? তুই ভয় না পেয়ে বল।
শুভর বিষয়টি গোপন রেখে বিয়েবাড়ি থেকে জিহাদের সাথে পরিচয়, এখানে এসে দেখা করা, বন্ধুত্ব এবং আজকে জিহাদের দেওয়া বিয়ের প্রস্তাব সবকিছুতেই বিস্তারিত জেসমিন বেগমকে বলল রুহানিয়া। সব মনোযোগ দিয়ে শোনার পর জেসমিন বেগম জিজ্ঞেস করলেন।
তুই কি জিহাদকে ভালোবাসিস?
রুহানিয়া নত মুখে বলল।
আমি ঠিক জানি না কাকি, তবে মানুষটার প্রতি ভীষণ ভরসা, বিশ্বাস রয়েছে। তার ব্যবহার, আচার আচরণ আমাকে মুগ্ধ করে সর্বদা।
দেখ রুহি, বিয়ের ব্যাপারে ছেলে আর মেয়ের সিদ্ধান্তই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর আসে পরিবারের কথা। জিহাদ তো ওর দিক থেকে ক্লিয়ার, এখন তোকেও তো তোর দিক থেকে ক্লিয়ার করতে হবে। ভালোবাসা না থাকলেও বিশ্বাসের উপর ভিত্তি করে সম্পর্ক শুরু করা যায়। পরবর্তীতে ভালোবাসাটাও তখন আপনা আপনি তৈরি হয়ে যায়। কেননা যে কোনো সম্পর্কের ভিতই তো বিশ্বাস। সেখানে তুই নিজে বললি জিহাদকে তুই অনেক বিশ্বাস করিস, ভরসা করিস, আর একজন মা হিসেবে তোর চোখের ভাষাও আমি পড়তে পারি। তুই নিজেও জিহাদকে ভালোবাসিস, এটা কি তুই জানিস?
রুহানিয়া অবাক হয়ে তাকায়। জেসমিন বেগম মৃদু হেসে বললেন।
হ্যাঁ, কয়েকদিন গেলে অবশ্যই তুই নিজেও এটা উপলব্ধি করতে পারবি। তুই যদি আগে শিওর হয়ে নিতে চাস, তাহলে জেহাদের মতো আমিও বলবো কিছু তো সময় নে, ভেবে দেখ তোর মন কি বলে, তারপর না হয় একটা সিদ্ধান্তে আসা যাবে।
রুহানিয়া জেসমিন বেগমের কাঁধে মাথা রেখে বলল।
Thank you কাকি, তোমার সাথে বিষয়টা শেয়ার করার পর এখন নিজেকে কিছুটা হালকা লাগছে। আর আমারও মনে হয় কিছুটা সময় নেওয়াই ভালো হবে। তারপর উত্তর কি আসে সেটাও প্রথম তোমাকেই বলবো।
তিনি রুহানিয়ার চিবুক ছুঁয়ে হেসে বললেন,
পাগলি একটা।
আজ তিন দিন হবে কাব্য আর চৈতিকে ফোন করেনি, মেসেজ করে না, এমনকি কলেজের সামনেও আসে না। সেদিনের পর থেকেই কাব্য তবের মধ্যে সীমাবদ্ধ ছিল। হঠাৎ করে তবে কি হয়ে গেল? কাব্যর এমনটা করায় চৈতির খুশি হওয়ার কথা থাকলেও সে খুশি হতে পারল না। উল্টে তার মনে কেমন সংশয় জেগেছে, মানুষটা সুস্থ আছে তো? এসব ভেবে ভেবে নিজেই মনে প্রবাদ বকে বলে।
কেন তুই ওর কথা ভাবছিস চৈত্রী? তুই যা চেয়েছিলি তাই তো হয়েছে, সুতরাং তুই এখন থেকে মুক্ত।
মনে মনে সে এসব কথা এবং আরও নানান ধরনের কথাবার্তা বলে মনকে বুঝিয়ে নিয়েছে। কলেজের ছুটির পর অবচেতন মানে সে আশেপাশে তাকায় এই আশায় যে হয়তো কাব্য আজ এসেছে, কিন্তু তার মনকে নিরাশ হতে হয়। সে বাড়িতে ফিরে দেখে মেজো কাকি, দিশা, মামা মামি আর সমুদ্র এসেছে। চৈতিকে দেখে সমুদ্র ছুটে এসে জড়িয়ে ধরে বলল।
তুমি এসেছো সুইটহার্ট, কখন থেকে তোমার অপেক্ষা করছিলাম।
সমুদ্র জিভ কেটে বলল।
ওহ সরি সুইটহার্ট।
চৈতি আগে সবার সাথে কুশলাদি বিনয় করে তারপর নিজের নিজের রুমে এলো, সঙ্গে দিশাও এলো। হিজাবের পিন খুলতে খুলতে চৈতি দিশাকে জিজ্ঞেস করলো।
কিছু হয়েছে নাকি?
কি হবে?
জানি না বলেই তো জানতে চাচ্ছি। হুট করে সবাই মিলে আসলি যে, সবকিছু ঠিকঠাক আছে তো?
দিশা বলল।
আরে হ্যাঁ, সবকিছু ঠিকঠাকই আছে। তুই জানতি না আমরা আসবো?
না।
বলিস কি, কাকি ফোন করেছিল রাতে, আমাদের জরুরি তলব করে ডেকে পাঠিয়েছে।
কিন্তু জরুরি তলবটা কি?
তুই কি এটাও জানিস না?
চৈতি অসহায়ের মতো করে তাকিয়ে বলল।
মনে তো হচ্ছে আমি কিছুই জানি না রে।
শুভ্র ভাইয়ার বন্ধু জিহাদ ভাইয়ার কথা মনে আছে তোর?
আছে।
সে নাকি আপুকে পছন্দ করে, বিয়ে করতে চায়, তাই কাকি আমাদেরকে ডেকে পাঠিয়েছে। এখান থেকে গ্রাম তো বেশি দূরে হয়ে যায়, তাই আসা যাওয়ার সুবিধার্থে আমরা এখানে এসেছি।
চৈতি এসব কথা শুনে বেশ অবাকই হলো। এক রুম থেকে রুহানের মনের ভাব সম্পূর্ণ বুঝতে পারেনি চৈতি, এমনকি রুহানিয়াও নিজ থেকেও তাকে কিছু বলেনি। রুহানিয়াও যে জিহাদকে পছন্দ করে এবং বিয়েতে রাজি, এই কথাটা তাকে এক বললে কি এমন হয়ে যেত। মনে মনে দুঃখ পাওয়া পাশাপাশি চৈতি একটু অভিমান হলো রুহানিয়ার ওপর। সে দীর্ঘশ্বাস নিয়ে বলল।
সবাই তাহলে বিয়েতে রাজি?
আরে না, আজ জিহাদ ভাইয়া তার আপু আম্মুকে নিয়েই বাসায় আসবে। আগে দুই পরিবার ছেলে মেয়ে দুজনকে দেখবে, খোঁজ খবর নেবে, তারপর না বিয়ের ব্যাপার আগাবে।
জিহাদ ভাইয়ার আব্বু আম্মু না গ্রামে থাকে?
হুম, এই যে আমাদের মতোই রাতে বলে রেখেছিল সকালে চলে আসার জন্য।
চৈতি হতাশ হয়ে বলল।
ভালোই।
তারপর জামা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল কাপড় পাল্টানোর জন্য। সে ফ্রেশ হয়ে আর রুমের বাইরে গেল না। অভিমানী মনটা পানচ্ছল করাও সে এতক্ষণ থাকলে এখনও সে ডাইনিং রুমে সবার সাথে ব্যস্ত, হাতে হাতে কাজ করে দিচ্ছে। সমুদ্র চলে এসেছে রুমে, হাতে আপেল আর কমলা। সে চৈতির দিকে তাকিয়ে বলল।
তোমার কি মন খারাপ সুইটহার্ট?
না,
আচ্ছা এগুলো খাও।
আমি তো এখন কিছু খাবো না।
আমি এনেছি, তুমি খাবে না?
সমুদ্র এমনভাবে কথা বললে যে চৈতি আর ফিরিয়ে দিতে পারল না। সে আপেল নিয়ে খেতে শুরু করে। সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। মামি রুহানাকে রেডি করার জন্য রুমে নিয়ে এসেছে। জেসমিন বেগমের একটা শাড়ি পরিয়ে সাজিয়ে দিয়েছেন মামি। চৈতি চুপচাপ দেখছে, কোনো কথা বলছে না। রুহানিয়াকে দেখে তার অভিমানের পারদ বাড়তে শুরু করে। সে যে খুব ভালোবাসে তার আপাকে, অথচ এত বড় একটা খবর একটা বারও তাকে জানার প্রয়োজন মনে পড়ল না। এতে নিষ্ঠুর। কিছুক্ষণ বাদে জিহাদ ওর পরিবার সহ বাড়িতে উপস্থিত হয়। সঙ্গে তিতাস আর কাব্য এসেছে। শুভ আর পুতুল ওদের আসার মিনিট দশেক আগে চলে এসেছে। রুহানাকে দিয়ে নাস্তা পাঠানো হয়। সবাই ডাইনিং রুমে উপস্থিত ছিল একমাত্র চিত্র ছাড়া। সমুদ্র জোর করে টেনে নিয়ে যায়। জিহাদ চৈতিকে দেখে হেসে বলে।
ভালো আছো?
চৈতি মাথা নাড়িয়ে মৃদু হেসে বলল,
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনারা সবাই ভালো আছেন?
তোমাদেরকে বলেছিলাম না আমার একটা ধর্মের বোন আছে, এই সে।
ওর বাবা মা চৈতিকে পাশে বসলেন। শুভ হেসে বলল,
আমার এক বোনকে বউ করতে চলে এসেছিস, আরেক বোনকে নিজের বোন বানিয়ে ফেলেছিস, ব্যাপার কি তোর? আর সব বোনকে কেড়ে নিবি নাকি?
শুভর কথা সবাই হেসে উঠল। রুহানিয়ার সাথে টুকটাক কথাবার্তা বলে সবাইকে অন্য রুমে পাঠিয়ে দিলেন জেসমিন বেগম। এখন শুধু বড়রা সবাই ডাইনিং রুমে আছে, বাকি সবার স্থান হয়েছে চৈতির রুমে। চৈতি আরো দৃষ্টিতে খেয়াল করেছে কাব্য কেমন যেন চুপচাপ হয়ে আছে, কোনো কথা বলছে না, এমনকি চৈতির দিকে একবার তাকাচ্ছেও না। রুহানি আর জিহাদ বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে। রুমে আসে শুভ, পুতুল, তিতাস, কাব্য, দিশা, সমুদ্র আর চৈতি। কাব্যরে হঠাৎ এমন পরিবর্তনের কারণে খুব করে জানতে ইচ্ছে হচ্ছিল চৈতির। হঠাৎ করে অভিমানগুলো যেন তরতর করে বাড়তে শুরু করছে। সবকিছু মিলে তার প্রচণ্ড কান্না পাচ্ছে। সবাই কি তাকে এড়িয়ে চলেছে? কিন্তু কেন? ওই সময় কারেন্ট চলে যায়, গরমে হাঁপাস লাগছিল। শুভ তখন সকলের উদ্দেশ্য করে বলল,
চল ছাদে যাই।
শুভ তখন সকলকে উদ্দেশ্য করে বলল।
কি হয়েছে?
কিছু না।